বিশ্ব গণমাধ্যমে বাংলাদেশের বিমান ছিনতাইয়ের খবর। ঢাকা থেকে চট্টগ্রাম হয়ে দুবাইগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের নতুন উড়োজাহাজ ময়ূরপঙ্খী ছিনতাইয়ের চেষ্টার খবর আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে গুরুত্ব সহকারে প্রকাশিত হয়েছে। বিশ্বের প্রভাবশালী বেশ কয়েকটি গণমাধ্যম বাংলাদেশে উড়োজাহাজ ছিনতাইয়ের চেষ্টার ঘটনাকে ব্রেকিং নিউজ আকারে প্রকাশ করেছে। বাংলাদেশ বিমানের নতুন উড়োজাহাজ ময়ূরপঙ্খী একশো বিয়াল্লিশ জন যাত্রী ও পাঁচজন ক্রু নিয়ে ঢাকা থেকে দুবাই রওনা দেয় বিকেল সাড়ে চারটার দিকে। চট্টগ্রামে যাওয়ার পথে এক ছিনতাইকারী পিস্তল হাতে বিমানের ককপিটে প্রবেশের চেষ্টা করে। পাইলট ও কেবিন ক্রুরা বিকেল পাঁচটা চল্লিশ মিনিটের দিকে ফ্লাইটটি জরুরি ভিত্তিতে শাহ আমানতে অবতরণ করান। বিমান বাংলাদেশের একটি ফ্লাইট ছিনতাইয়ের চেষ্টা, যাত্রীরা নিরাপদ শিরোনামে এক প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জ্যেষ্ঠ এক কর্মকর্তার বরাত দিয়ে রয়টার্স বলেছে, দুবাইগামী বিমান বাংলাদেশের একটি ফ্লাইট ছিনতাইয়ের চেষ্টার পর চট্টগ্রামে সেটি জরুরি অবতরণ করেছে। বিমান মহাব্যবস্থাপক শাকিল মিরাজ জানান, বিমানের একশো বিয়াল্লিশ জন যাত্রীকে নিরাপদে বের করে আনা হয়েছে। চীনের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সিনহুয়া বাংলাদেশে দুবাইগামী বিমান ছিনতাইয়ের চেষ্টা নস্যাৎ করে কেবিন ক্রুরা শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় ইংরেজি দৈনিক the national বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের দুবাইগামী একটি ফ্লাইট ছিনতাইয়ের চেষ্টা নিশ্চিত করেছেন এয়ারলাইন্সের কর্মকর্তারা শিরোনামে খবর প্রকাশ করেছে। এতে বলা হয়েছে, এক বন্দুকধারী বিমানের ককপিটে ঢোকার চেষ্টা করেছে, ছিনতাইয়ের চেষ্টা বাংলাদেশে বিমান জরুরি অবতরণ শিরোনামে এক প্রতিবেদনে স্কাই নিউজ বলেছে, ককপিটে বন্দুকধারী অপ্রীতিকর ঘটনার পর বিমান বাংলাদেশের ফ্লাইট বোয়িং সাতশো সাঁইত্রিশ চট্টগ্রামে জরুরি অবতরণ করেছে। এতে বলা হয়েছে, কমান্ডো অভিযান চালিয়ে বিমানের ভেতরে আটকা দুই কেবিন ক্রু উদ্ধার করা হয়েছে। তবে অভিযানে অস্ত্রধারী যুবক গুলিবিদ্ধ হয়ে মারা গেছেন। ব্রিটিশ দৈনিক the daily star শিরোনাম করেছে, বাংলাদেশের মাঝ আকাশে বিমান ছিনতাইয়ের চেষ্টা, সেনাবাহিনীর অভিযান। এতে বলা হয়েছে, ছিনতাই চেষ্টায় বাধা দেওয়ার সময় অস্ত্রধারী ছিনতাইকারী বিমান বাংলাদেশের এক ক্রুকে লক্ষ্য করে গুলি ছুড়েছেন। তবে কেউ গুলিবিদ্ধ হয়েছেন কিনা তা নিশ্চিত নয়। এছাড়াও ভারতের প্রভাবশালী গণমাধ্যম N D T V, Times of India, Hindustan Times, British সংবাদ মাধ্যম বিবিসি, কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক টাইমস, ফরাসি বার্তা সংস্থা এনডিটিভি সহ বিশ্বের বিভিন্ন গণমাধ্যম বাংলাদেশের এই উড়োজাহাজ ছিনতাইয়ের খবর গুরুত্বসহ প্রকাশ করেছে। নতুন নতুন খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।